আচ্ছা, ল্যান্সডাউন রোডের এই যে হাসপাতালটা, এটার নাম তো রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, তাহলে সবাই এই হাসপাতালটাকে শিশুমঙ্গল বলে কেন? এই প্রশ্নের উত্তর জানতে গেলে ঢুকতে হবে চক্রবেড়িয়ার ভেতরে। এই বাড়িটার গায়ে দেখুন এই ফলকটা রয়েছে, যাতে লেখা রয়েছে যে এখানে 1932 সালে রামকৃষ্ণ মিশনের স্বামী দয়ানন্দজি মহারাজ একটি ঘর ভাড়া নিয়ে ছোট্ট একটি মেটারনিটি ক্লিনিক শুরু করেন। মেটারনিটি ক্লিনিক বলে তার নাম দেওয়া হয়েছিল শিশুমঙ্গল, শিশুমঙ্গল প্রতিষ্ঠান। ইনফ্যাক্ট 1939, 1939 সালে এই মেটারনিটি ক্লিনিক এখান থেকে উঠে চলে যায় তার বর্তমান ঠিকানায় 99 ল্যান্সডাউন রোড, আজকের শরৎ বোস রোড। তারপর 1954 সালে যখন এটা আরও বড় হয়ে একটা জেনারেল হসপিটাল হয়ে যায়, তখন এটার নাম পাল্টে করে দেওয়া হয় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান। কলকাতার ইতিহাসের ব্যাপারে এরম আরও অনেক তথ্য জানতে ইউটিউব আর ইনস্টাগ্রামে ফলো করুন HalfPantHistory.